আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন ইমাম Kitchen, আমি আপনাদের সাথে আছি ইমাম হোসেন। আজকের রেসিপিটা হচ্ছে মুগ ডাল দিয়ে মুরগির মাংস রান্না। তো শুরু করা যাক আজকের রান্নাটা। আমি এখানে একটা কড়াই নিয়েছি রান্না করার জন্য। কড়াইটা অনেক গরম হয়ে গেছে। আমি এখানে হালকা পরিমাণে তেল দিয়ে দেব। আমি এখানে সয়াবিন তেল ইউজ করতেছি, আপনারা চাইলে সরিষার তেল ইউজ করতে পারেন, সমস্যা নেই। আমি এখানে মিডিয়াম সাইজের 4টি পেঁয়াজ কুচি করে নিয়েছি। আমি এখানে পেঁয়াজ কুচিগুলো এখানে আমি দিয়ে দেব। সুন্দর করে পেঁয়াজ কুচিগুলো আমি এখন নেড়ে নেব। এর সাথে আমি হালকা পরিমাণে কিছু লবণ দিয়ে দিব যাতে আমার পেঁয়াজগুলো জলদি নরম হয়ে যায়। আর যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন রেসিপির জন্য। অবশ্যই শেয়ার কমেন্ট করে অবশ্যই জানাবেন। এরপর আমি নিব কিছু গরম মশলা। এখানে আমি 6-7 আইটেমের গরম মশলা নিয়েছি। লং, এলাইচি, গোলমরিচ, জিরা, দারচিনি এবং তেজপাতা। আমি এখানে পরিমাণ মতো এগুলো নিয়েছি, আপনারাও নেবেন। আমি এগুলো এখন মিক্স করে নিব। সুন্দর করে আস্তে করে আমি এগুলো নেড়ে নেব। এর সাথে আমি এখানে নিয়েছি 2 চামচ আদা রসুন বাটা মিক্স করা। এখানে সবগুলো মিক্স করা আছে, আমি এখন দিয়ে দিব। আস্তে করে এগুলো সবগুলো মিক্স করে নেব। এরপরে আমি এখানে দিয়ে দেব টমেটো এবং কাঁচামরিচের পেস্ট। আমি এখানে একটি টমেটো এবং 15-20টা কাঁচামরিচ নিয়েছি, সবগুলো আমি ব্লেন্ডার করে নিয়েছি। আমি এখানে এগুলো দিয়ে দিলাম। সুন্দর করে এগুলো এখন মিক্স করে নিব আস্তে আস্তে। আপনারা চাইলে নাও ব্লেন্ডার করে নিতে পারেন, ডাইরেক্ট টমেটো এবং কাঁচামরিচ দিতে পারেন। আমি যেহেতু এখানে মিক্স করে নিয়েছি আমার সুবিধার্থে। এরপর আমি এখানে দিয়ে দেবো আমাদের মশলাগুলো। আমি এখানে 5-6 আইটেমের মশলা নিয়েছি। হলুদ নিয়েছি, মিক্স মশলা নিয়েছি, গরম মশলার পাউডার নিয়েছি, শুকনো মরিচ নিয়েছি, জিরা নিয়েছি এবং এর সাথে মুরগির মাংসের পাউডারও আছে। আমি এখানে সবগুলো মশলা একসাথে দিয়ে দিলাম। আস্তে আস্তে করে আমি এগুলো এখন মিক্স করে নিব। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনারা ভিডিওটা কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমাদের সবগুলো মিক্স করা শেষ। দেখেন কত সুন্দর একটা কালার এসে গেছে আমাদের মশলা থেকে। মশলাতে যে পানিগুলো আছে সবগুলো ছেড়ে দিয়েছে। আমি হালকা পরিমাণ পানি দিব যাতে এগুলা না পোড়া যায়।
পানি দিয়ে মিক্স করে নিব আমি সুন্দর করে। এখন হালকা করে নেড়ে নেবেন যাতে পানিগুলো উপর দিকে না লাফায়, আস্তে আস্তে করে নেবেন। এরপর আমি এখানে হালকা ঢাকনা দিয়ে দিব 5 মিনিটের জন্য, যাতে আমাদের বয়েল উঠে যায়। দেখেন সুন্দর একটা বয়েল উঠে গেছে। হালকা করে নেড়ে নিব। এরপরে আমি আমাদের মাংসগুলো এখন এখানে দিয়ে দিব। আমি এখানে প্রায় 800 গ্রামের মধ্যে মুরগির মাংস নিয়েছি মিক্স পার্ট হিসাবে। আমি এখানে মাংসগুলো আমি দিয়ে দিব সুন্দর করে। আমি এগুলো আগে কেটে নিয়ে নিয়েছি। মাংসগুলো দিয়ে আস্তে করে এগুলো হালকা করে নেড়ে নিব। আমি এখানে ব্রয়লার ফার্মের মুরগি নিয়েছি। এখানে আপনারা চাইলে যে কোনো মুরগির মাংস নিতে পারেন, সমস্যা নাই। সবগুলো ভালো করে সুন্দর করে মিক্স করে নিব আস্তে আস্তে করে। এখন আমি ঢাকনা দিয়ে দিব 10 মিনিটের জন্য। প্রায় 10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা উঠিয়ে নিলাম। দেখো সুন্দর একটা জোশ এসে গেছে আমাদের মুরগির মাংসের মধ্যে। আমি এখন এটা একটু লেড়ে দিব, নিচ থেকে যাতে না লাগে, আস্তে করে লেড়ে নিব এখানে। এরপর আমি এখানে দিয়ে দিব আমাদের সিদ্ধ করা ডাল। অর্থাৎ আমি এখানে মুগ ডাল নিয়েছিলাম, প্রায় 12 ঘন্টার মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমি 10 মিনিট মতো সিদ্ধ করে নিয়েছি মুগ ডালগুলা। সিদ্ধ করে ধুয়ে সুন্দর করে পানি জড়িয়ে রেখেছি আগে। সুন্দর করে আস্তে আস্তে করে সব মিক্স করে দিব। আর যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই জানাবেন। ডালগুলো দেওয়া শেষ, সুন্দর করে আমি এগুলো সবগুলো নেড়ে মিক্স করে নিব আস্তে করে। সুন্দর আস্তে করে মিক্স করে নিচ্ছি আমি এগুলো। ডালটা দেখে আমার এখনই খেতে ইচ্ছা করতে আছে। সব মিক্স করা শেষ, এবার ঢাকনা দিয়ে আরও 10 মিনিটের জন্য আমি এখানে ঢেকে দিব। প্রায় 10 মিনিট শেষ, দেখুন সুন্দর একটা ঘ্রাণ এসে গেছে আমাদের মাংস থেকে। আমি এখন এখানে লেড়ে হালকা পরিমাণে পানি দিয়ে দেবো এখানে, যাতে আমার ডালটা আরও একটু সিদ্ধ নরম হয়ে যায়। ডালটা নরম হয়ে গেছে, যাতে আরও একটু গলে যায়, এজন্য আমি একটু পরে একটু পানি দিয়ে দিব পরিমাণ মতো। এখানে পরিমাণ মতো এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। সুন্দর করে এগুলো এখন লেড়ে নিব। কালারটা দেখছেন মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর দেখাচ্ছে।
আমি এখন ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দেবো যতক্ষণ পর্যন্ত পানি না শুকিয়ে ততক্ষণ। দেখুন আমাদের পানিগুলো শুকিয়ে গেছে, ঢাকনাটা সরিয়ে দিলাম। আমাদের রান্না করা প্রায় শেষ হয়ে গেছে। একটু মিক্স করে নেড়ে নিব এগুলো। এরপরে আমি এর সাথে একটা জিনিস অ্যাড করব, তেলের বাগা। যেহেতু আমি এখানে ডাল অ্যাড করেছি, অনেকে প্রশ্ন করেন তেলের বাগা কেন? তেলের বাগা দিচ্ছি যাতে স্বাদটা আর একটু লেভেল বেড়ে যায়। আমি এখানে একটা পেঁয়াজ এবং কিছু 5-6 কোয়া রসুন নিয়েছি। এগুলো আমি তেলের মধ্যে হালকা ভেজে নিয়েছি, পড়ে নিই হালকা। দেখুন আমার কাঁচাও আছে, হালকা মিক্স করে দিব, খেতে অনেক সুস্বাদু হবে এটা। সুন্দর করে সব দিয়ে দিলাম। এখন এগুলো সবগুলো মিক্স করে নিব। আস্তে আস্তে করে মিক্স করে নিচ্ছি আমি। আমাদের রান্না এখন পুরো কমপ্লিট, আমাদের রান্না করা শেষ, আর কিছু নেই এখানে করার। আর এখন সুন্দর করে মিক্স করে চলুন পরিবেশ করা যাক। এখন সুন্দর দেখাচ্ছে, গ্রানটা অনেক বেড়ে গেছে তেলের বাগাটা দেওয়ার জন্য। এবার চলে যাক রান্না করাটা। আমি এখানে কিছু মাংস নিয়েছি ডাল সাথে, একটা বয়েলের মধ্যে নিয়েছি। দুঃখের সংবাদ একটাই, আমি যে প্লেটটা নিয়েছি ভাত খাওয়ার জন্য, আমার প্লেটটা আমার হাত থেকে পড়ে ভেঙে গেছে, এর জন্য আমি টেস্ট করে দেখাচ্ছি না। মাশাআল্লাহ দেখতে অনেক স্বাদ হয়েছে, দেখতে তো বোঝা যাচ্ছে। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। নেক্সট ভিডিওর জন্য আমন্ত্রণ রইল। আর প্লেটটা যেহেতু ভেঙে গেছে এর জন্য খাইয়ে আপনাদের দেখাতে পারলাম না, আবারও দুঃখিত। নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আসসালাম।